আপনার বারান্দা কি ছোট? সূর্যের আলো কম আসে? কিংবা টবে শাকসবজি খেতে ইচ্ছে করে কিন্তু কিভাবে কি করবেন বুঝে উঠতে পারছেন না? তাহলে খুব সহজে চাষ করতে পারেন মিষ্টি আলুর শাক। দারুণ সুস্বাদু ও পুষ্টিকর এ শাকটি কিন্তু বাজারে পাওয়া যায় না, অথচ খুব সামান্য যত্নে কোনো রাসায়নিক সার ছাড়াই এই শাক বেড়ে ওঠে এবং সারা বছর খাওয়া যায়। একটি ছোটখাটো টব হলেই চলবে। তাতে চারা গজানো কিছু মিষ্টি আলুর টুকরো পুঁতে দিন।
এখানে মূলত অনেকগুলো বীজ লাগানো হয়েছে, অনেকগুলো কাটিং করে আলুকে তারপর আমরা এখানে রোপণ করেছি, দেখতে পাচ্ছেন। আর মাঝে মাঝে যদিও প্রয়োজন হয় না, তারপরও ভালো গ্রোথের জন্য এখানে শুকনো চা পাতা ব্যবহার করা, চা পাতা শুকিয়ে দেই এবং মাটিটা সেক্ষেত্রে খুঁড়ে দেবেন একটু। দেখুন এই যে ছোট্ট এই এটা হচ্ছে কত, আট ইঞ্চি টব হবে এটা। আট ইঞ্চি টবের মধ্যেই অনেকগুলো গাছ এবং কি সুন্দর বড় হয়েছে।
এরপর নিয়মিত পানি দিন আর অপেক্ষা করুন। খুব দ্রুতই দেখবেন তরতর করে বেড়ে উঠছে গাছ। এই গাছ বেড়ে ওঠে বারান্দায়, গ্রিলে সুন্দর করে পেঁচিয়েও যাবে। এর জন্য খুব একটা রোদের দরকার হয় না, সামান্য আলো বাতাস হলেই চলবে। শুধু মাটি শুকিয়ে এলে দিতে হবে পানি। কেন খাবেন মিষ্টি আলুর শাক? এতে আছে আয়রন, ভিটামিন এ, অ্যান্টিঅক্সিডেন্ট। এটি হজমে সহায়ক, রক্তশূন্যতা ও চোখের জন্য উপকারী।